গুড মর্নিং বন্ধুরা, আজকের আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা একটু অন্যরকম হবে, কারণ এটা ইউটিউব আমাকে রেকমেন্ড করেছে একটা ভিডিও করার জন্য। সেইটার পরিপ্রেক্ষিতেই আমি এই ভিডিওটা বানিয়েছি। ইউটিউব আমাকে রেকমেন্ড করেছে day in the life of coal mines workers wife, এই ধরনের একটা ভিডিও বানাতে। তো বুঝতেই পারছেন যে এটা আমার জীবনী নিয়েই বলা একটা গল্প। গল্প ঠিক না, একেবারে সত্যি ঘটনার মধ্যেই আমি কথাটা বলবো। হ্যাঁ, আমি শান্তা আর আমার স্বামী সুব্রত, সে একজন কয়লা খনির কর্মী। প্রায় তিরিশ বছর ধরে সে এই পেশাতে যুক্ত। জীবনের অধিকাংশ সময়ই খনির গভীরেই কাটিয়েছে। হ্যাঁ, এখন সে সিনিয়র পদে দায়িত্বে রয়েছেন। এখন শিফটিং ডিউটির চাপও কিছুটা কমেছে। আমার দুই সন্তান, এক মেয়ে এক ছেলে। মেয়ে কলেজে পড়ে আর ছেলে এখন স্কুলে। আমি শহরের, আমাদের উখড়া শহরেই বাস করি। আমার জীবনের কঠিন পরিশ্রমের পাশাপাশি ভালোবাসা আর বিশ্বাস আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। আজ আমি আপনাদের জানাবো সাধারণ দিনের একটা গল্প। তার মধ্যে থাকবে কিছুটা সংগ্রামের কাহিনী যা খনির ভিতরের কাজের সাথে যুক্ত। সুব্রতকে ডিউটি পাঠানোর জন্য আমাদের অনেক সকাল সকাল ভোর ভোর উঠে পড়তে হয়। তার জন্য টিফিন টিফিন বানিয়ে তাকে সব রকম সরঞ্জাম দিয়ে, অনেকটা জল দিয়ে, অনেকটা টিফিন দিয়ে তাকে ডিউটি পাঠানোর ব্যবস্থা করতে হয়। আর শিফটিং ডিউটির কথা যদি বলি, একটা ওয়ার্কারের শিফট করা মানে গোটা ফ্যামিলিকেই শিফটিংয়ের মধ্যে থাকতে হয়। সেটা আরেকটু ভেঙে আমি বলছি। যেমন মনে করুন, তার স্ত্রীকে এবং বাচ্চাদেরকে প্রত্যেককেই শিফটের মধ্যে থাকতে হয়, কারণ তাদের তার বাবার বা আমার হাজব্যান্ডের যদি আটটা সকাল আটটা থেকে ডিউটি শুরু হয়, তাহলে আমাদের সেরকম আরও সকালে উঠে পড়তে হয়, তার জন্য টিফিন ব্যবস্থা করতে হয়, তার জন্য জলের ব্যবস্থা করতে হয়, কারণ খাদের নিচে কোনো খাবার পাওয়া যায় না, বাড়ি থেকে সব নিয়ে তাকে যেতে হয়। সেমনি আটটার শিফট যখন হয়, বাড়িতেও অনেক সকাল সকাল উঠে পড়ার তোড়জোড় থাকে। আবার সেই অনুসারেই দুপুরবেলা একটা শিফট হয় দুপুর দুটো থেকে। সেই শিফটটাও মনে করুন আমাদের তাড়াতাড়ি খেয়ে নেবার ব্যবস্থা করতে হবে, তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ দুপুর দুটোয় শিফট আরম্ভ হবে, তার আগেই মোটামুটি একটার সময় আমার হাজব্যান্ড খেতে বসে যাবে, তখন তাকে সেরকম মতনই তাড়াতাড়ি রান্না করে আমাদের দিয়ে দিতে হবে।
আর তারপরে আছে সন্ধে আটটার ডিউটি। সন্ধে আটটার ডিউটিটা কেমন, তখন কিন্তু মনে করুন খেয়ে দেয়ে যেতে পারে না। সন্ধে আটটার সময় মানুষ কতটাই বা খাবার খেতে পারবে, তাই তখন খাবারটা আমাকে তাড়াতাড়ি প্যাক করে দিয়ে দিতে হতো, কারণ সে সেখানে গিয়ে রাত দশটার সময় খাবারটা খেয়ে তারপরে খাদে নামবার তোড়জোড়। খাদে নেমে গিয়েও অনেক দিন খাবার খেতে হয়েছে। কাজে যেরকম যেরকম চাপ থাকে সেরকম সেরকম ব্যাপার। সেটা তো গেল, এগুলো তবুও যাচ্ছে আমাদের নর্মালের ভেতরেই। আর সবচেয়ে একটা শিফট হয় যেটা হচ্ছে রাত দুটোর ডিউটি। সেটা বর্ষাকাল হোক, গ্রীষ্মকাল হোক, শীতকাল হোক, যখন রাত দুটোর ডিউটিতে বাড়ির হেড অফ the ফ্যামিলিকে বেরিয়ে যেতে হচ্ছে, তখন কতটা চাপের হয় আপনারা যারা মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার সন্তানরা তখন পুরোপুরি মায়ের উপর ভরসা করে তাদেরকে রাত রাতে থাকতে হয়। আর আমার নিজের কথা, আমি নিজে তখন ঠাকুর নাম ঠাকুরকে ডাকি যে হাজব্যান্ড যেন এই এত রাতে ঠিক মতনভাবে তার কাজের জায়গায় পৌঁছে যায়। তখন একটা ফোনের অপেক্ষায় থাকি। আর আমাদের লাইফে যেরকম ঘটতো, আমি বলতাম যে রাত্রিবেলায় ছেলে মেয়ের ঘুম ভেঙে যাবে, তোমাকে ফোন করতে হবে না, তুমি ডিউটির জায়গায় ঢুকে গেলে আমাকে একটা মিস কল দিয়ে জানিয়ে দাও তুমি ঢুকে গেছো, রাস্তা থেকে বেরিয়ে ডিউটির জায়গায় ঢুকে গেছো। তাতে কি হয়, একটু টেনশনটা কমে যায় যে যাক ডিউটির জায়গায় ঢুকে গেছে। কিন্তু সেখানেই তো টেনশন কম নয়, অন্য চাকরির ক্ষেত্রে সেখানে হলেই চাপ কমে যেত, কিন্তু তারপরেও যে চাপ আছে, তারপরেও বাকি চাপটা হচ্ছে তাকে খাদের নিচে নামতে হবে। খাদ থেকে উঠলো কখন, খাদের নিচে সব ঠিকঠাক আছে তো, শুয়ে পড়ার পরও সেই চিন্তাগুলো মাথার ভিতর ভিড় করে থাকে। যতক্ষণ না ঘুম আসে ততক্ষণ এইসব চিন্তা থাকে। তখন ভাবি যে না, মাথায় কোনো দুশ্চিন্তা আনবো না, সব ঠিক হয়ে যাবে, ঠাকুর আছে মাথার উপর, আমাদের ঠাকুর কেউ কোনো ক্ষতি করবে না। এই বলে চিন্তা করতে করতে কখন যেন ঘুমিয়ে যায়। এই করতে করতে সকাল হয়ে যায়। আবার সুব্রত বাড়ি চলে আসে, এসে দরজা খুলে দিই, আবার আমাদের একটা নতুন দিন শুরু হয়ে যায়। আবার সেই এক জীবন, তার মধ্যেও আনন্দ, হাসি, মজা। জিজ্ঞেস করি কাজের চাপ কেমন রয়েছে, মাঝে মাঝে জিজ্ঞেস করি, সে বলে হ্যাঁ এখন অনেকটা কম বা কখনও একটু বেশি, এখন কোনো নতুন কন্ট্রাক্টর এসেছে তার সঙ্গে কাজ করতে হচ্ছে, এরকম এরকম কাজের কথাও কিছুটা শেয়ার করে। তবে সব কথা তো আমার পক্ষে বোঝা সম্ভব নয়। ওর চোখ দিয়ে যতটা আমি খাদকে দেখি ততটাই আমার কাছে ভয়ঙ্করই লাগে, কারণ আমাদের ওপরে এত সাফিসিয়েন্ট আলো, এত সাফিসিয়েন্ট অক্সিজেন, সেখানে খাদের নিচে এতটা অন্ধকার, কোনো জায়গায় অক্সিজেনের অনেক কমতি, এসব শুনে অনেকটাই কষ্ট লাগে। সুব্রত যেহেতু এরকম একটা চাপের চাকরি রয়েছে, তাই সুব্রতর কেন, এরকম ওয়ার্কারদের যাদেরই চাপের চাকরি, আমাদের মতন ওয়াইফদেরকে তাদের সন্তানের দায়িত্ব মোটামুটি তাদেরকেই নিতে হয়। তাদের স্কুল পাঠানো, স্কুল থেকে কোনো গার্জেন কল এলে তাদেরকে গিয়ে দেখা করা ওয়াইফদেরকেই করতে হয়। কারণ যদি তারা ওপরে চাকরি করতো তাহলে তার বাবারা, আমার সন্তানের বাবা তার অনেকটাই দায়িত্ব নিতে পারত। যেহেতু তারা মাটির নিচেই চলে যায়, যেখানে কোনো রকম কোনো রকম মোবাইলের সঙ্গেও যোগাযোগ আমরা রাখতে পারি না, সেখানে আসা তো দূরের কথা। তাই আমাকে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রেও পুরোটাই আমাকেই দেখতে হয়। খনির কাজের ঝুঁকি ও সুব্রত সংগ্রামের কথা শুনলে সাধারণ মনে হতে পারে, কিন্তু ভেতরের জীবনটা একেবারেই আলাদা। সুব্রতর প্রায় পঁচিশ বছরের এই শিফটিং ডিউটিতে রাত বিরিতে তাকে খনিতে নামতে হয়েছে। একবার একটা দুর্ঘটনার কথা আমাকে বলেছিল। তার চোখের সামনে খনির দেয়াল ভেঙে তার এক সহকর্মী চাপা পড়ে গিয়েছিল। এটা শুনে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিল। তাই সে আমাকে খনিতে কোনো দুর্ঘটনা হলে আমার কাছে বলে না, আমার কাছে চেপেই যায়। কিন্তু তবু পেপার পড়ে লোকজনের মুখ থেকে শুনে আমিও শুনতে পাই। তখন অনেক ভয় লাগে, অনেক ঠাকুরকে ডাকি। আমি ভয় পেলে আমার হাজব্যান্ড তো আরও ভয় পেয়ে যাবে। তাই তাকে মনের জোর দিয়ে কথা বলি যে এটা তো সাময়িক, এটাও তো চলবে, কিছু তো করার নেই। আমাদের খনির কর্মীদের জীবন এইভাবে লড়াই করে আমাদের প্রতিটা দিন চলতে হবে। মন ভেঙে ফেলো না, সামনে এগিয়ে চলো, সামনের দিন দেখো ভালো আসবে, এইভাবেই চলে। তিরিশ বছরের এই কর্মজীবনে যে কত কিছুই দেখেছি, শিফটিং ডিউটির এই কঠিন দিনগুলো এখনও স্মৃতিতে আমাদের টাটকা হয়ে রয়েছে। এখন অবশ্য সুব্রত শিফটিং ডিউটি নেই, এখন জেনারেল শিফটেই তাকে ডিউটি দিয়েছে। তো সন্ধেবেলায় বাড়ি ফিরে এসে ওর মুখের দিকে তাকালে বোঝা যায় যে ওকে কতটা কঠিন দিনের মধ্যে দিয়ে সারা দিনটা পার করতে হয়েছে। এখন সে সিনিয়র ওভারম্যানের পদে আছে, তাকে তার দায়িত্বে অনেকগুলো মানুষ রয়েছে, তাদের প্রত্যেককে নিরাপদে খাদ থেকে ওপরে তোলার দায়িত্ব তার।
আমার হাজব্যান্ডের কাছ থেকেই আমি অনেক কিছু কয়লার সম্পর্কে, কয়লা কীভাবে উৎপাদন হয়, কীভাবে মাটির নিচে থেকে ওপরে আসে, এই গল্পগুলো শুনি। সে এত সুন্দরভাবে আমাকে গল্পগুলো বলে যেন আমার মনে হয় আমি চোখের সামনেই সবটা দেখতে পাচ্ছি। এইভাবেই আমাদের হাসতা খেলতা ফ্যামিলি চলতে থাকে। রাতের খাবারটা এখন আমরা সবাই একসঙ্গেই করবার চেষ্টা করি, কারণ এতদিন তার সন্তানেরা বাবাকে শিফটিং চলার জন্য এক টাইমে খেতে পায়নি। এখন আমরা একসঙ্গেই রাতের ডিনারটা করি। সন্তানদের বুঝিয়ে বলে যে তোদের পড়াশোনা ভালো করে করতে হবে, এই কঠিন জীবন যেন তোদের ভবিষ্যৎ না হয়। তাই তার বাবা সেইভাবেই তাদেরকে বোঝায়।
আমার হাজব্যান্ড দিনের পর দিন এত ঝুঁকি নিয়ে কাজ করার পরও আমাদের পরিবারে সে একটি শক্তিশালী ভিত গড়ে তুলেছে। সুব্রত বলে, তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে হয়তো এত বছর এই এই একটা শক্ত পেশায় আমি কাজ করে যেতে পারতাম না। এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা। কয়লা খনিতে কাজ করা মানে শুধু অর্থ উপার্জন করা নয়, এই পেশায় কাজ করা মানে প্রতিটি মুহূর্ত ঝুঁকি। মাটির গভীরে কাজ করার ফলে শারীরিক ক্লান্তি এবং স্বাস্থ্যের ঝুঁকিও সব সময় সঙ্গী। অনেক শ্রমিক অল্প বয়সেই তাই জন্যে অসুস্থ হয়ে পড়ে। পেশায় কাজ করতে গিয়ে সুস্থ থাকার জন্য অনেক পুষ্টিকর খাবারের দরকার আর প্রচণ্ড বিশ্রামের দরকার, যেটা আমি আমার হাজব্যান্ডকে দিয়ে থাকি। এটাই আমার জীবনের গল্প, কঠিন সংগ্রাম, ভালোবাসা আর আশার গল্প। আমাদের পরিবারের মতন হাজার হাজার পরিবার এই পেশার সাথে যুক্ত, দেশে এবং বিদেশে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আমাদের সন্তানরা যেন আমাদের থেকে ভালো জীবন পায়। তবে এটা বুঝেছি, জীবনে এগিয়ে যাওয়ার জন্য ভালোবাসা আর পরিশ্রমের বিকল্প কিছু হতে পারে না। শুধু আমাদের পরিবারের গল্প নয়, এটা সেই সব পরিবারেরই গল্প যারা মাটির নিচে থেকে কয়লা খনি থেকে খনি উৎপাদন করে মানুষের ঘরে ঘরে লাইট জ্বালিয়ে দিচ্ছে। সেই সব মানুষকেই আমরা সেলুট জানাই। তারা এখনও ক্যামেরার সামনে নেই, কিন্তু ক্যামেরার পিছনে থেকে বীর পুরুষের মতন কাজ করে যাচ্ছে। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের জন্য প্রতি মুহূর্ত প্রাণকে বাজি রেখে মাটির নিচে থেকে কয়লা উৎপাদন করে এনে দিচ্ছে আর প্রতিটা কল কারখানা, হসপিটাল, নার্সিংহোম আলো যোগান দিয়ে যাচ্ছে। তাই আমার এই কর্মীকে অসংখ্য অসংখ্য সেলুট। আমার হাজব্যান্ড আজও সেই ডিউটির উদ্দেশ্যে বেরিয়ে গেল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার সঙ্গে থাকার জন্য।